নেইমারের ফেরার সম্ভাবনা দেখছেন না আল হিলাল কোচ। আগামী জানুয়ারিতে নেইমারের পাওয়ার আশা করছেন জর্জিয়াস। চোটের সঙ্গে লড়াই যেন শেষ হচ্ছে না নেইমারের, তাতে দীর্ঘ হচ্ছে তার মাঠে ফেরার অপেক্ষা। প্রায় এক বছর ধরে খেলার বাইরে থাকা ব্রাজিলিয়ান তারকা শীঘ্রই ফেরার কোনো সম্ভাবনা এখনও দেখছেন না Al Hilal coach Jorge Jesus. ফরাসি ক্লাব PSG থেকে 2023 সালে আগস্টে সৌদি প্রো লিগের দল আল হেলালে যোগ দেন নেইমার। নতুন ঠিকানায় নিজেকে মানিয়ে নেওয়ার আগেই চোটে পড়েন তিনি। ক্লাবটির হয়ে খেলতে পারেন কেবল 5টি ম্যাচ। গত বছরের অক্টোবরে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে হাঁটুতে আঘাত পান নেইমার। কাঁদতে কাঁদতে সেদিন স্ট্রেচারে মাঠ ছেড়েছেন তিনি। এরপর জানা যায় বাঁ হাঁটুর স্ট্রেচারে লিগামেন্টে মেনিকাস ছিঁড়ে গেছে নেইমারের, করাতে হয় অস্ত্রোপচার। সেই চোট থেকে সরে ওঠার লড়াই চলছে এখনও। গত জুলাই অনুশীলনে ফেরেন নেইমার, সেই থেকে তার খেলার ফেরা নিয়ে জাগে সম্ভাবনা। চলতি মাসে 32 বছর বয়সী এই ফুটবলারকে পাওয়ার আশার কথা আগস্টে শুনিয়েছেন আল হিলাল কোচ জেসুস। কিন্তু সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিনি উড়িয়ে দিলেন সেই সম্ভাবনা। আল হিলাল ও লিগের জন্য নেইমার একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। সে কবে ফিরবেন সে বিষয়ে নির্দিষ্ট কোনো কিছু বলতে পারছি না, তবে আমরা জানুয়ারিতে তার অবস্থান দেখব। সৌদি প্রো লিগের দ্বিতীয় ভাগের জন্য আগামী জানুয়ারিতে নেইমারের নিবন্ধন করতে পারবে আল হেলাল। তবে ফিট হয়ে উঠলে চলমান AFC champion লিগে এলিট প্রতিযোগিতায় খেলতে পারবে নেইমার, কারণ মহাদেশীয় প্রতিযোগিতায় বিদেশি খেলোয়াড়দের সংখ্যার ওপর কোনো বিধিনিষেধ নেই।